সাগ্রাদা ফ্যামিলিয়া বার্সেলোনার সবচেয়ে স্বীকৃত স্থানগুলোর মধ্যে একটি এবং প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন। ১৮৮২ সালে নির্মাণ শুরু হওয়ার পর বাস্তবে ভবনটির কাজ এখনও শেষ হয়নি। এটি পূর্বাভাসিত সমাপ্তির তারিখ ২০২৬। সাগ্রাদা ফ্যামিলিয়ার স্বপ্নদ্রষ্টা আন্তোনি গাউদি তার জীবনের ৪৩ বছর এই প্রকল্পে উৎসর্গ করেছিলেন। নির্মাণ কাজ সম্পন্ন হলে সাগ্রাদা ফ্যামিলিয়ায় ১৭০ মিটার উঁচু একটি কেন্দ্রীয় টাওয়ার থাকবে, যা যীশুখ্রিস্টের প্রতিনিধিত্ব করবে এবং এটিকে ইউরোপের সবচেয়ে উঁচু ধর্মীয় স্থাপনা হিসেবে গড়ে তুলবে। টাওয়ারের চূড়ায় উঠতে হলে আপনাকে ৪০০টি সিঁড়ি বেয়ে উঠতে হবে অথবা লিফট ব্যবহার করতে হবে। সাগ্রাদা ফ্যামিলিয়ার সম্মুখভাগ এবং অভ্যন্তরের স্থাপত্য এবং অলঙ্করণ উভয়ই খ্রিস্টীয় প্রতীকবাদে পরিপূর্ণ। এই গির্জাটি তার আকার এবং স্থাপত্য জাঁকজমকের মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ গথিক ক্যাথেড্রালগুলোর মধ্যে একটি। এই আশ্চর্যজনক স্থাপনাটি প্রতি বছর ৩০ লক্ষেরও বেশি পর্যটককে আকর্ষণ করে।